গোমস্তাপুরে নদী থেকে মাদ্রাসা শিক্ষার্থীর লাশ উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। মোহাম্মদ শাহিন, চাঁপাইনবাবগঞ্জ।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরের পুনর্ভবা নদী থেকে মোতাসিম নামের এক মাদ্রাসা শিক্ষার্থীর লাশ উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। বৃহস্পতিবার দুপুরে রহনপুর রেল স্টেশন সংলগ্ন রেল ব্রিজের নিচ থেকে তার মৃতদেহ উদ্ধার করে রাজশাহী ফায়ার সার্ভিসের একটি ডুবুরি দল। সে রাজশাহীর গোদাগাড়ী উপজেলার মোহনপুর দরগাপাড়া গ্রামের ইসমাইল হোসেনের ছেলে এবং রাজশাহী মহানগরীর একটি মাদ্রাসার অষ্টম শ্রেণীর ছাত্র। রহনপুর ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার মাহতাবুদ্দিন জানান, রাজশাহী মহানগরীর একটি মাদ্রাসার কয়েকজন শিক্ষার্থী কমিউটার ট্রেন যোগে বৃহস্পতিবার সকাল 11টার দিকে রহনপুর এসে পৌঁছেছে। ট্রেন থেকে নেমে তারা রেল স্টেশনের পার্শ্ববর্তী পুনর্ভবা নদীতে গোসল করতে নামে। এ সময় মোতাসিম নদীর পানিতে তলিয়ে যায়। পরে রাজশাহী ফায়ার সার্ভিসের ডুবুরি দল প্রায় ঘণ্টাখানেক চেষ্টা করে নদী থেকে তার লাশ উদ্ধার করে। পরে তার লাশ পরিবারের নিকট হস্তান্তর করা হয়েছে বলে তিনি জানান। গোমস্তাপুর থানার ওসি খায়রুল বাশার দৈনিক যায়যায় বেলাকে জানিয়েছেন, এ ঘটনায় থানায় একটি ইউডি মামলা দায়ের করা হবে। তথ্য দিন, সত্যকে তুলে ধরার চেষ্টা করব। দৈনিক যায়যায় বেলা।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।